No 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 no. চলো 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 চলো, আজকে রোদ উঠছে দেখছো আহিয়াত? আহিয়াত আজকে রোদ উঠছে দেখছো?
I'm going wet.
আসো, ঠান্ডা লেগে যাবে তো। Oh, it's it's too cold mummy, it's too cold. Tired mummy তুমি? আচ্ছা শোনো, ওই যে দেখো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। মাম্মি শোনো, আজকে তোমার লাস্ট লাস্ট যে লাস্ট ডে ছিল স্কুলে, ছুটি দিয়ে দিয়েছে জানো? ক্রিসমাসের ছুটি তোমার এখন।
কেন?
ক্রিসমাসের ছুটি, ফেস্টিভ্যালের ছুটি দেয় না আমাদের বাংলাদেশে? যেমন বাংলাদেশে যেমন ঈদের সময় ছুটি দেয়।
ডেকারও বন্ধ? হ্যাঁ, ডেকারও বন্ধ।
হ্যাঁ ইয়েস, দুটাই। তাহলে এই ছুটির মধ্যে তুমি কি করবে আহিয়াত?
কি?
এই ছুটির মধ্যে তুমি কি করবে?
Daddy.
ছুটিতে কি করবে তুমি মাম্মি? বাসায়
হ্যাঁ,
ছুটিতে বাসায় বসে কি করবে আহিয়াত?
আমি হচ্ছে আর্ট করব।
ভেরি গুড, ইয়া। আর কি করবে?
এত আমি হচ্ছে প্লে করব, কার্টুন দেখব, চিপস খাবো, রাইস খাবো।
প্লে করবে। আমরা হচ্ছে আমরা হচ্ছে আচ্ছা শোনো, আমরা হচ্ছে কয়েকটা আঙ্কেলের বাসায় বেড়াতে যাব, ঠিক আছে?
কখন?
এই ছুটিতে তোমার যখন ছুটি থাকবে তখন এর মধ্যে আমরা বেড়াতে যাব, ঠিক আছে?
এটা শাকিল ভাইয়ের
না না না, শাকিল ভাই না, অন্য অন্য যে কোনো আঙ্কেলের বাসায় যাব।
কে?
সেখানে বাবু বাবুও আছে।
না, নাম বলো।
তুমি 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 শোনোনি সে আঙ্কেলদের নাম শোনোনি তুমি? যাবে তুমি?
ওকে
অ্যান্ড আমরা অনেক ফান করব, ঠিক আছে?
ওকে। পাপি, বস বস।
Okay okay okay, go go.
Hey, Daddy.
Oh! <laughs>
Hey, Daddy, wait for me. Hey,
She likes you. That is why <laughs>
why he likes me?
that is why she she wants to be your friend.
Hey.
Don't throw it to me. It's too cold.
আহ, সকালেও প্রচণ্ড বরফ পড়ছিল, তুষার পড়ছিল, আর এখন এই মুহূর্তে সূর্যের দেখা মিলেছে, কিন্তু এই সূর্য বরফ গলানোর জন্য যথেষ্ট না।
Follow.
কি চলো।
Sorry.
It's okay.
Daddy, next. Daddy.